দেখে যেন মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বাঁধানো কোনো এক প্রতিমা, কিন্তু না, এই প্রতিমা তৈরি হয়েছে সোনালী ধান দিয়ে। আসন্ন দুর্গাপূজায় ভক্তদের উৎসব বাড়িয়ে দিতে একটি একটি করে ধান বসিয়ে এই আকর্ষণীয় প্রতিমা তৈরি করেছেন নাটোরের এক শিল্পী। এক একটি সোনালী ধান দিয়ে শিল্পীর সুনিপুণ হাতে তৈরি দেবী দুর্গার ব্যতিক্রমী এ প্রতিমা নজর কাটছে। এমন প্রতিমা তৈরি করতে পেরে খুশি প্রতিমা শিল্পীরাও। নজর কাড়া সৌন্দর্যে এ প্রতিমা দেখে আনন্দিত ভক্ত ও দর্শকরা। আর কয়েকদিন পরেই শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এবার নাটোরের ৭টি উপজেলায় ৩৫০টি মণ্ডপে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই উৎসব। এর মধ্যে শহরের লালবাজারের ধান দিয়ে তৈরি আকর্ষণীয় ও নজরকাড়া সৌন্দর্যের প্রতিমা চোখ আটকে যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের।
পুজোতে এই প্রথম নাটোরে ধানের প্রতিমা তৈরি হয়েছে। আমরা এটা দেখে অনেকটাই খুশি হয়েছি। এই প্রথমবার ব্যতিক্রমী এক ধরনের প্রতিমা তৈরি করেছে। ধানের আবরণে তৈরি হয়েছে প্রতিমাটা। আশা করি এবছর একটু অন্যরকম প্রতিমা আমরা দেখতে পাবো।
নতুন কিছু হলে আমরা আরও এই পূজাতে বেশি আগ্রহী থাকি যে এখানে এরকম প্যান্ডেল দেখব, এরকম ঠাকুর দেখব। তাই এবার ধানের ঠাকুরটা সবার কাছে আকর্ষণ, তাই জন্য আমরা এটা দেখার জন্য অনেক এক্সাইটেড।
বাংলাদেশে এই প্রথম নাটোরে এরকম একটা প্রতিমা তৈরি হয়েছে ধানের, যেটা দেখে আমরা অনেক খুশি, পাড়ার সবাই খুশি হয়েছে এই প্রথম এই প্রতিমা দেখে।
নাটোরের লালবাজার রবি সুতম সংঘের উদ্যোগে এই প্রতিমা বানিয়েছেন শিল্পী বিশ্বজিৎ পাল। বাঁশ কাঠের ফ্রেমে খড় সাজিয়ে মাটি বসিয়ে প্রতিমা নরম থাকতেই বিশেষ কায়দায় একটি একটি করে সোনালি ধান বসিয়েছেন তিনি।
মানে স্বাভাবিক যে প্রতিমা তৈরি হয় সেভাবে তৈরি করি। তারপরে মাটি দিয়ে হওয়ার পরে তখন ওটার উপর আঠা দিয়ে বিভিন্নভাবে শুন দিয়ে হাত দিয়ে এই ধীরে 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 ওনাকে আমি আস্তে আস্তে গোটা ধানটা সাজাই। সাজানোর পর তখন এই প্রতিমাটা দিয়ে তারপর আবার কালার সেটিং দিই। দেওয়ার পরে এই প্রতিমাটা এখন এই অবস্থায় এসে দাঁড়াইছে। এখন সার্বিকভাবে যে প্রতিমাটার রেজাল্ট আসতেছে মোটামুটি একটা মানুষের মনে একটা জায়গা করে নিছে, সবাই আসতেছে, দেখতেছে, ভালো বলতেছে।
দেবীর ব্যতিক্রমী এমন আকৃতিতে খুশি সহশিল্পীরাও। ১.৫ মণ ধান দিয়ে টানা এক মাসের পরিশ্রমে প্রতিমায় এমন সৌন্দর্য ফুটে উঠেছে বলে জানাচ্ছেন তারা।
ধানের প্রতিমা আগে একটা বানাইছিলাম সরস্বতী, ওই জেলা পরিষদে বহুদিন আগে, সেটাই মনে করে এইবার বানানো হলো দুর্গা। খুবই কষ্টকর।
দুর্গাপূজা যথাযোগ্য মর্যাদা, সুষ্ঠু, সুন্দর, নিরাপদ ও নির্বিঘ্নে সম্পন্ন করতে সার্বিক প্রস্তুতির কথা জানিয়েছেন মণ্ডপের দায়িত্বরত কর্মকর্তারা।
হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবকে সাফল্যমণ্ডিত এবং উৎসবমুখর করতে যত রকমের প্রস্তুতি দরকার জেলার পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে এবং আমাদেরকে সেইভাবেই নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতি বছর যেভাবে পালন হয় তার থেকে যেন আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনেরা এবছর আরও বেশি উৎসবমুখর পরিবেশে যাতে দুর্গাপূজা, শারদীয় দুর্গা উৎসব পালন করতে পারে, এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
প্রশাসন তো আমাদেরকে আশ্বাস দিয়েছেই, তবে অতীতেও যেমন পুলিশ প্রশাসনের সার্বক্ষণিক উপস্থিতি ছাড়া আমরা নিজস্ব কর্মী বাহিনী দিয়ে, নিজস্ব ভলেন্টিয়ার দিয়ে পূজা মণ্ডপে নিরাপত্তা বিধান করেছি, এবারেও তার ব্যত্যয় ঘটবে না।
আগামী ৯ অক্টোবর দেবী দুর্গার বোধন ও ষষ্ঠী পূজার আনুষ্ঠানিকতা দিয়ে শুরু হচ্ছে দুর্গা উৎসবের। মণ্ডপে মণ্ডপে দেবী দুর্গার বন্দনায় এখন দম ফেলার ফুরসত নেই প্রতিমা শিল্পী ও কারিগরদের। কামরুল ইসলাম, বাংলা ভিশন, নাটোর।